Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব রুলি এই নামের অর্থটি। ক দিয়ে শুরু হওয়া বেশ কিছু হিন্দু মেয়েদের নাম আমি আলোচনা করেছিলাম। সেই ভিডিওতেই এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিলেন, তিনি রুলি নামের অর্থ জানতে চেয়েছেন। তো চলুন জানা যাক রুলি নামের অর্থ। এবং আগের ভিডিওয়ে আমি যেগুলো জানিয়েছি, যে সমস্ত নামের অর্থ জানিয়েছি সেই নামগুলোও বলে দিই। সুচন্দা নামের অর্থ জানিয়েছি, মানব, অভিষিক্তা, সীমান্ত শতাব্দী, অশোক, সুপ্রীতম, ঐশিতা, রূপালী, সন্দীপন, পাপিয়া, কাজল ইত্যাদি বহু অসংখ্য নামের অর্থ। আপনাদের কমেন্ট করা যেগুলো, সেই সমস্ত নামের অর্থ আমার জানানো আছে। জানতে চাইলে আমার চ্যানেলে সার্চ করতে পারেন, অবশ্যই জেনে যাবেন। এবং এইভাবেই আপনারাও যে কোনো নামের অর্থ জানতে আমাকে কমেন্ট করুন, আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ। তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো চলুন জানা যাক রুলি এই নামের অর্থ কী। তো প্রথম বলি রুলি এই নামের ইংলিশের সঠিক স্পেলিংটা কী। আর ইউ এল আই, এটিই হচ্ছে রুলি নামের ইংলিশের সঠিক স্পেলিং। এবং রুলি এই নামটা হিন্দু মেয়েদের নাম হিসাবেই বিশেষভাবে প্রচলিত আছে। তবে রুলি শব্দটা এমনই একটা শব্দ যেটা যে কোনো সম্প্রদায়ের মানুষেরা এটি ব্যবহার করতে পারেন। এবং রুলি এই নামটা হচ্ছে একটা ভারতীয় নাম। এবার চলুন জানা যাক রুলি নামের শুভ সংখ্যা, শুভবার, শুভ রং কি, একটু জেনে নিই। রুলি এই নামের শুভ সংখ্যার মধ্যে পড়ছে দুই, চার, ছয় ইত্যাদি সংখ্যাগুলো খুবই শুভ। শুভ বারের মধ্যে রয়েছে রবিবার, সোমবার, বুধবার, শনিবার ইত্যাদি বারগুলো এনাদের পক্ষে শুভ। এবং শুভ রঙের মধ্যে পড়ছে যেগুলো অফ হোয়াইট কালার, সেই সমস্ত রঙগুলো এনাদের পক্ষে খুবই শুভ রং। এছাড়াও লাল রঙটাও এনাদের পক্ষে বিশেষ করে একটা শুভ রঙের মধ্যেই রয়েছে। তো এবার বলি রুলি নামের অর্থ। তার আগে ছোট্ট অনুরোধ, রুলি নামের যদি কোনো বন্ধু আত্মীয় পরিজন থাকে তাকে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, সেও জানতে পারবে তার নামের অর্থ। এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দেবেন, আমি অবশ্যই আপলোড করব। এবং আপনার নাম যদি রুলি হয়ে থাকে, এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, তাহলে কমেন্টে অবশ্যই জানান কেমন লাগলো। তো চলুন এবার জানাই রুলি নামের অর্থ কী। তো এবার বলি রুলি নামের অর্থ কী। তার আগে জানাতে হবে রুলি শব্দের অর্থ কী। তো রুলি শব্দটা কোথা থেকে আসছে না, এটা হিন্দি শব্দ থেকে আসছে। হিন্দি শব্দ ভাণ্ডার থেকে পরিবর্তিত হয়ে রুলি শব্দটা আসছে। এবং এই রুলি নামটা পপুলারিটির দিক থেকে ফর্টি র্যাঙ্ক করে। খুব একটা যে খুব বহুল একটা জনপ্রিয় নামের মধ্যেও পড়ছে না এটা। এবং এটা একটা আনকমন নামের মধ্যে রয়েছে, একটা ইউনিক নামের মধ্যে রয়েছে এবং এটা আধুনিক নামের মধ্যেও রয়েছে রুলি এই নামটা। তো এবার বলি রুলি নামের অর্থ কী। রুলি নামের অর্থ হিসাবে বলা হয়ে থাকে হাতের লাল বাঁধন, ঈশ্বর থেকে প্রাপ্ত আশীর্বাদ করা যে হাতের লাল বাঁধন, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে রুলি এই শব্দটিকে। এছাড়াও সোনার চুড়ি বা সোনার বালা এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে রুলি এই শব্দটিকে। আমরা সচরাচর রুলি অর্থাৎ সোনার চুড়ি অর্থেই আমরা জানি। এছাড়াও হাতের লাল বাঁধন এই অর্থেও ব্যবহার করা হয় রুলি এই শব্দটিকে। তাহলে রুলি অর্থাৎ হচ্ছে হাতের লাল বাঁধন, ঈশ্বর থেকে আশীর্বাদ প্রাপ্ত হাতের লাল বাঁধন এই অর্থে ব্যবহার করা হয় রুলি এই শব্দটিকে এবং নাম অর্থে ব্যবহার করা হয়ে থাকে। তো এই ছিল রুলি নামের অর্থ। আশা করছি আমার ভিউয়ার্স তার রিকোয়েস্টের নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানিয়ে দিন। তো দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করার নতুন একটি ভিডিও নিয়ে। Till then take care, bye.